শুনবেন, আমি জাস্ট কয়েকটা কথা বলবো, আমি জাস্ট কয়েকটা কথা বলবো।
এই রাজ্যের প্রখ্যাত সাংবাদিক শেখর দত্ত মহোদয়।
দত্ত মহোদয়ের মুখে কিছু আলোচনা এবং আমাদের এই পেশা ফিল্ডেই হোক কিংবা নিউজ রুমেই হোক, তাদের কাছ থেকে আমরা যারা জুনিয়র সাংবাদিকরা রয়েছি, আমরা যারা আছেন আমাদের ব্যানারে রয়েছে বর্তমান প্রেক্ষাপটে সাংবাদিকতা, তা নিয়ে আমাদের আজকের এই আলোচনায় বক্তব্য রাখবেন আমাদের রাজ্যের যারা গুণী সাংবাদিক, যারা দীর্ঘদিন ধরে এই আমি যারা চেনেন শেখর দত্ত মহোদয়কে, একই সঙ্গে অনুরোধ করব রাজ্যের আরো একজন বিশিষ্ট সাংবাদিক সানি দেব,
শুধু বলেই খালাস হচ্ছে না কিন্তু। আমরা আমাদের কাগজে ওদেরকে পৃথিবীর কোন কাজ বলুন তো, আমি এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করে বলছি, পৃথিবীর এমনি একটি মহৎ কাজ বলুন।
রাজ্যের বিশিষ্ট সাংবাদিক তথা।
বহু প্রয়োজনীয় গ্রামীণ বিকাশের বা গ্রামীণ পরিকল্পনার।